নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা কিন্তু অবশ্যই দরকার আপনাদের। দেখুন, আপনারা যদি এই কয়েকটি জিনিস আপনার নিজের কাছে রেখে দিতে পারেন, তাহলে আপনারা যে কাজই করতে যাবেন কিংবা করতে চলেছেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। কোন দুটি জিনিস সবসময় নিজের কাছে রাখবেন, জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি আপনাদের মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়া প্রয়োজন আছে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন। দেখুন বন্ধুরা, আপনাদেরকে বলবো যে কথাগুলি সেগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, আর এই কথাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, আর স্কিপ করে এগিয়ে যাবেন না। কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও যদি আপনারা স্কিপ করে এগিয়ে যান, তাহলে এমন কয়েকটি পয়েন্ট আছে যেগুলো না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখুন, রাশি অনুযায়ী পকেটে রাখতে হবে এই কটি জিনিস, তাহলে জীবনে টাকার অভাব আসবে না, সেই সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। এবং মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করতে চাইলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে 9টি গ্রহ, 12টি রাশি, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সেটি সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য গুরুত্বপূর্ণ কথাগুলি হচ্ছে, প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্যান্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন রাশি অনুসারে কোন জিনিসটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যের চাবিকাঠি।
আর এই জিনিসগুলি যদি আপনারা আপনাদের কাছে রাখতে পারেন তাহলে আপনারা অর্থের অধিকারী হবেন। যেখান থেকেই হোক অর্থ আপনার হাতে আসবেই। জেনে নিন সেই জিনিসগুলি কি কি, এবং নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকের নিজেদেরই, তাই ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন। তবে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস যদি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কাছে রাখতে পারেন তাহলে ভালো ফল দেয়। তবে কোন জিনিস কার কাছে থাকলে ভালো তা বিভিন্ন রাশির উপর নির্ভর করছে। তবে কোন রাশির জাতক জাতিকারা কোন জিনিসটি সঙ্গে রাখবেন দেখে নেওয়া যাক। গোটা বিষয়টি কিন্তু পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে বিষয়টি বিবেচিত হয়েছে। তবে এক এক রাশির মানুষের এক এক রঙের রুমাল কিন্তু পকেটে রাখা উচিত। আমরা সকলেই কিন্তু নিজের পছন্দ মতো রুমাল কিনে ফেলি, আমাদের পকেটে রাখি, আর সেই রুমাল কতটা তাদের জন্য কার্যকারী সেটা কিন্তু আমরা কিছুতেই জানি না। রুমাল ছাড়াও আরও দুটি জিনিসের কথা বলবো এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। অবশ্যই সেই দুটি জিনিস আপনারা কিন্তু নিজেদের কাছে রাখবেন। দেখুন, তাতে অর্থভাগ্য উন্নত হয় যদি নিজের পছন্দ রঙের এই জিনিসটি রাখতে পারেন। আর এক এক রাশির জাতকের পকেটে এক এক রঙের রুমাল রাখা অবশ্যই উচিত, তাতে অর্থভাগ্য উন্নত হয়। কোন রাশির জাতকের জন্য কোন রঙের রুমাল ভালো আজকে আপনাদেরকে জানাবো। দেখুন, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এখন যে কথাগুলি বলবো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভালো নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন যে সবাই কিন্তু বড়লোক হতে চায়, সবাই কিন্তু বড়লোক হতে পারে না। সেমনি জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রেও একই বৃশ্চিক রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার কেউ হয়তো ভালো ব্যবসা করছে, আবার কেউ ভালো ব্যবসা করতে পারছে না। আবার কেউ হয়তো ভালো লটারি কিংবা শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, আবার কেউ তাকে দেখে করতে গেলে সেখানে লস খাচ্ছে। অতএব জ্যোতিষশাস্ত্র তাই বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। একজনের ভালো সময় গেলে অন্যদের খারাপ সময় যেতে পারে, আবার অন্যদের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতেই পারে। এটা নিয়েই কিন্তু রাশিচক্র। তবে এই বৃশ্চিক রাশির সম্পর্কে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে এই রাশির জাতকদের অধিপতি হচ্ছে মঙ্গল, অর্থাৎ মঙ্গল হচ্ছে এই রাশির জাতকদের অধিপতি।
তাই এই রাশির জাতক জাতিকাদের সব সময় লাল, গোলাপি, সাদা ও জাফরান রঙের রুমাল পকেটে রাখতে হবে। আর এর শুভ প্রভাবের কারণে আপনার মধ্যে নতুন প্রাণশক্তি ও শক্তি সঞ্চারিত হবে এবং যার ফলে জমি, যানবাহন কেনার আপনার স্বপ্ন পূরণ হতে পারে। এবং আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলছে jyotish Shastra, শুনুন তাহলে সে সম্পর্কে কি বলছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। এই রাশির মানুষের কিন্তু একটি ছোট বড় তামার পাত্র বা কলস সঙ্গে রাখতে পারেন। দেখুন, অনেক ছোট ছোট তামার পাত্র আছে, এইগুলো যদি আপনারা কাজে রাখতে পারেন তাহলে দেখবেন শুভ ফল পাবেন। এবং এই বৃশ্চিক রাশির জাতকদের ঘোড়ার নাল সঙ্গে যদি রাখতে পারেন, অর্থাৎ পরামর্শ দিচ্ছেন পশ্চিমী জ্যোতিষবিদরা, যদি ঘোড়ার নাল না পাওয়া যায় তাহলে সেই আকারের কোনো বাঁকানো লোহার জিনিসও সঙ্গে রাখতে পারেন তারা। তাহলে যে কাজই আপনারা করতে যাবেন সেখানে কিন্তু শুভ ফল অর্জন করতে পারবেন। আর এই সব কিছু কিন্তু পশ্চিমী জ্যোতিষশাস্ত্রের গণনার ওপর ভিত্তি করে বলা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। এবং আপনারা যদি আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব যতটা পারব।